সাদমান ইসলামের দুর্দান্ত ব্যাটিংয়ে চতুর্থ দিন শেষে বাংলাদেশের স্বস্তি। ফিফটি পেরিয়ে সাদমান যখন সেঞ্চুরির পথে, তখনই কপাল পড়ে তার। দ্বিতীয় ইনিংসেও লড়াকু ব্যাটিং অধিনায়ক নাজমুল শান্তর। আগের ইনিংসে রেকর্ড গড়া জুটির পর ফের দলের দায়িত্ব কাঁধে তুলে নেন শান্ত মুশফিক। নাইমের ফাইফারের ওপর ভর করে শ্রীলঙ্কাকে অল আউট করে বাংলাদেশ। দশ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংস শুরু করতে নামেন এনামুল হক বিজয় ও সাদমান ইসলাম। কিন্তু প্রথম ইনিংসের মতো এবারও ব্যর্থ বিজয়। ডাকের পর দ্বিতীয় ইনিংসে ফিরলেন মাত্র চার রান করে। প্রবাদ জয়সূরিয়ার বলে অযথাই খোঁচা দিয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দেন। বিজয়ের বিদায়ে চব্বিশ রানের মধ্যেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। বিজয়ের বিদায়ের পর উইকেটে আসেন মুমিনুল হক। তিনি জুটি গড়ে তোলেন সাদমানের সাথে। তাদের ব্যাটে ভর করে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। দলীয় ফিফটি পার করে ফেলে দল। কিন্তু এরপরই ব্যাটের পর হেলমেটে আঘাত করে দুর্ভাগ্যজনক ক্যাচ আউটের শিকার হন মুমিনুল। জোড়া উইকেট হারায় বাংলাদেশ। জোড়া উইকেট হারানোর পর অধিনায়ক নাজমুল শান্তকে সঙ্গে নিয়ে শক্ত প্রতিরোধ গড়ে তোলেন সাদমান। এই ওপেনার তুলে নেন ফিফটি, দলও পার করে শত রানের গণ্ডি। শান্ত সাদমানের দায়িত্বশীল ব্যাটিংয়ে দ্বিতীয় ইনিংসেও শক্ত অবস্থান ধরে রাখে বাংলাদেশ। শক্ত অবস্থান গড়ার কারিগর সাদমান সেঞ্চুরি মিস করে বসেন এলবিডব্লিউর শিকার হয়ে। মিলান রত্নানায়কের বলে উইকেট হারান তিনি। একশো ছাব্বিশ বল খেলে সাত বাউন্ডারিতে ছিয়াত্তর রান করে মাঠ ছাড়েন সাদমান। এর আগে দিনের শুরুতে শ্রীলঙ্কাকে অল আউট করতে বড় ভূমিকা রাখেন নাইম হাসান ও হাসান মাহমুদ। আগের দিন তিরানব্বই ওভার ব্যাটিং করে চার উইকেট হারিয়ে তিনশো আটষট্টি রান তোলে শ্রীলঙ্কা। চতুর্থ দিনের শুরুতেই নাইম হাসানের আঘাত। নাইমের করা বলটা লেগ স্টাম্প বরাবর পড়ে বেরিয়ে যাচ্ছিল। এমন সময় ব্যাটে বলে সংযোগ ঘটানোর চেষ্টা ধনঞ্জয়া ডি সিলভার, কিন্তু ব্যর্থ হলেন তিনি। ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। বাঁ দিকে সরে এসে দারুণভাবে বলটি গ্লাভসবন্দি করে নেন উইকেট কিপার লিটন দাস। দিনের শুরুতেই ব্রেক থ্রু এনে গোটা দলে হাসি ফোটান নাইম। দিনের দ্বিতীয় সাফল্য আসে পেসার হাসান মাহমুদের হাত ধরে। তবে এই উইকেট তুলতে বড় ভূমিকা রাখেন লিটন দাস। হাসানের করা বলটা লেগ সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছিল, তখন কুশল মেন্ডিস শট খেলার চেষ্টা করলে তার ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে বাম হাতের গ্লাভসে বল বন্দি করেন লিটন। চোখ ধাঁধানো ক্যাচ। অধিনায়ক নাজমুল শান্ত বুকে জড়িয়ে পিঠ চাপড়ে দেন লিটনকে। অন্য সতীর্থরাও বারবার অভিনন্দনে সিক্ত করেন তাকে।
লাঞ্চ ব্রেকের পর ফের হাসান মাহমুদের আঘাত। অফ স্টাম্পের বাইরের বলে পুল করতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটাতে পারেননি মিলান রত্নানায়েকে। বল টেনে এনে বোল্ড হন তিনি। হাসানের হাত ধরে সপ্তম উইকেটের দেখা পায় বাংলাদেশ। পরের ওভারে বোলিংয়ে এসে জোড়া আঘাত নাইম হাসানের। সাতাশি রান করা কামিন্দু মেন্ডিসকে ফেরান ওভারের প্রথম বলে, আর শেষ বলে বিদায় ঘণ্টা বাজান থারিন্দু রত্নানায়েকে। হাসান মাহমুদ, নাইম হাসানদের দুর্দান্ত বোলিংয়ে লড়াইয়ে ফেরে টাইগাররা।